রিমা নামের এক তরুণী, নতুন বিয়ে হয়েছে 6 মাস হল। স্বামী হাসান পরিশ্রমী, দিনভর কাজ করে সংসার চালায়। কিন্তু রিমার মুখে সর্বদা অভিযোগ, ব্যঙ্গ, অপমান। একদিন হাসান রাতে ক্লান্ত হয়ে বাসায় ফিরল। খাবার ঠান্ডা। রিমা রেগে বলল, তুমি মানুষ না রোবট? সারাদিন বাইরে ঘুরে বেড়াও, সংসারের খেয়াল নেই? হাসান চুপ করে খেয়ে নেয়। মুখে কোনো কথা নেই, চোখে শুধু কষ্ট। সেই রাতে রিমা ঘুমিয়ে পড়ে। স্বপ্নে দেখে আগুনের সমুদ্র। চিৎকার করছে নারীরা, আমরা স্বামীদের অবমাননা করতাম, তাদের কষ্ট দিতাম। তার সামনে আগুনের শিখা ছুঁয়ে যায় মুখে। সে ভয়ে জেগে ওঠে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি জাহান্নামে দেখেছি অধিকাংশই নারী, কারণ তারা স্বামীদের প্রতি অকৃতজ্ঞ। সহীহ বুখারী। রিমা কাঁদতে কাঁদতে হাসানের কাছে এসে বলে, আমাকে মাফ করে দাও, আমি তোমাকে অসম্মান করেছি। হাসান মৃদু হেসে বলে, যে তওবা করে আল্লাহ তাকে ক্ষমা করেন। স্বামীকে কষ্ট দেওয়া নয়, সম্মান দেওয়া হল ইমানের অংশ।